Hello everyone, welcome to my channel. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ ইন্টারেস্টিং একটা ভ্লগ। কালকেই আমাদের বাড়িতে কালী পুজো। লাইফে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে কালী পুজো হচ্ছে, আর এটা একটা মানসিক পুজো। ব্লগটা আমি আজকে রাত থেকে শুরু করছি। কালকে 30শে মার্চ, কালকে আমাদের পুজো। সকাল থেকে রাত অবধি কী কী হতে চলেছে সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যারা আগের ব্লগটা দেখোনি তারা গিয়ে দেখতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আগের ব্লগে আমি দেখিয়েছি ঠাকুর ঘরটা কীভাবে রেডি করেছি অ্যান্ড অল। খুবই ব্যস্ত রয়েছি, তো তার মধ্যেও চেষ্টা করছি ব্লগটা কন্টিনিউ করার। জানি না কতটুকু করতে পারবো, তো চলো ব্লগটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদেরকে বললাম, পুজোর দিন সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করব। তো আজকে হচ্ছে গিয়ে পুজোর সকাল। এখানে সমস্ত কিছু চলে এসছে পুজোতে যা যা দরকার। আর ঘরটা পরিষ্কারও হয়ে গেছে। আর নিচে এইখানটায় হবে রান্নাবান্না এবং খাওয়া দাওয়া। এখানে মোটামুটি রান্নাবান্না সকাল থেকে স্টার্ট করে দেওয়া হয়েছিল, কারণ অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, তো রান্নাবান্নাও সকাল থেকে স্টার্ট না করলে হবেও না। আর সন্ধ্যা থেকে বসানো স্টার্ট করতে হবে সবাইকে। আর এটা হচ্ছে আমার দাদু, আমার দাদু একজন প্রফেশনাল রাঁধুনি। তো যাই হোক, আর পুজোতে তো সমস্ত কিছু ভেজ করব, তো তাই জন্য এখানে সব কিছু রেডি করা হচ্ছে রান্নাবান্না। আর আমাদের পুজোর মেনু হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে ভেজ পকোড়া, রাতের ডিনারে ফ্রাইড রাইস, আলুর দম, পনির, মিষ্টান্ন, চাটনি, পাঁপড়, এইগুলোই। আর এই যে এই ওভেনটাতে কিছু একটা প্রবলেম হচ্ছিল, যার জন্য আমার বাবা এসে একটু ঠিকঠাক করে দিয়ে গেল। আর এইদিকে সমস্ত সবজি কাটা এই সমস্ত হচ্ছিল। এবার চলো বাইরের দিকটায় যাই, বাইরে কি হয়েছে সেটা দেখাচ্ছি। এই যে সকাল সকাল চলে এসেছে বক্স, আর এখন অলরেডি গান বাজছে, যার জন্য আমি সমস্ত মিউট করে রেখেছি তখনকার সাউন্ড, কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। আর হোলি চলে গেছে অনেক দিন আগে, তাও এই বেচারি এখানে বেলুন নিয়ে কি করছে জানি না। আর এই জায়গাটাই নর্মালি আমরা পরিষ্কার করে রেখেছি, লোকজন এসে বসবে সেই জন্য। আর এই যে পুজোর কিছু জিনিসপত্র নিচে এখনো রয়েছে, এগুলোকে সব উপরে নিয়ে যেতে হবে টেনে টেনে, এইগুলোই এখন নিয়ে যাওয়া হবে ওপরে। আর আমাদের বাড়িতে ইনভাইটেড লোকজন সবাই একটু লেট করে এসেছিল, সবারই বাড়িতে কাজকর্ম রয়েছে, তো সেই জন্য আমাদেরকে সবটা নিজে হাতেই করতে হচ্ছিল। আর এই যে এই ওভেনটা না ঠাকুরের জন্য আজই কেনা হয়েছে। তারপর দেখি চলে এসেছে সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র। আমরা ওপরের ঘরটাতে, মানে যেখানে পুজোটা হবে এখানটায় একটা সুন্দর ডেকোরেশন করতে চলেছি। এখন ডেকোরেশনটা হবে, কিভাবে কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সিম্পলের মধ্যেই আমরা রাখতে চেয়েছিলাম, কিন্তু ফার্স্টে ভেবেছিলাম ডেকোরেশনটা হয়তো ছোটোর মধ্যেই হবে, কিন্তু এখন দেখছি অনেকটা বড় আর খুব সুন্দর। এটা হয়তো আরও বড় জায়গায় করলে আরও বেশি ভালো লাগতো। তবে এর পেছনে আরও কিছু ডিজাইন ছিল, সেগুলো বাদ দিয়েছি, তা নাহলে আরও বড় হয়ে যেত। আর আমরা গেট অ্যান্ড ভেতর ডেকোরেশন একটু সিম্পলের মধ্যেই রাখতে চেয়েছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক।
আর ডেকোরেশন কমপ্লিট হওয়ার সাথে সাথেই এখানে দিদি চলে এসেছে আলপনা দেওয়ার জন্য। আর এই দিদির হাতের কাজ বেশ ভালো, যার জন্য আমরা আর কোনো টেনশনই নিচ্ছি না। দিদির ওপর পুরোটা ছেড়ে দিয়েছি যে তুমি তোমার মতো করে করো। আর আলপনার ফুল ডিজাইনটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ আলপনাটা যখন শেষ হয়েছে তখন আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর এখন অলমোস্ট দুপুর হয়ে গেছে, সবাই চলে এসেছে, মোটামুটি সবাই পুজোর কাজে হাত লাগিয়ে দিয়েছে। আমার কাকি আর পিসি এখানে মন দিয়ে কাজ করছে। আর এরপর আমি এত ব্যস্ত হয়ে পড়ি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, ডিরেক্ট চলে এসেছি বিকেলে। আমিও রেডি হয়ে গেছি আর সকলে রেডি হয়ে এখন আমরা ঠাকুর আনতে যাব। আর নিচে চলে এসেছে ব্যান্ড পার্টি, তোমরা তো আওয়াজ শুনতেই পারছো। তারপরে আমরা সকলে মিলে গুটি গুটি পায়ে চলে আসলাম যেখানে আমাদের ঠাকুর অর্ডার দেওয়া ছিল। আর আমাদের পুজোর দিন এত গরম পড়েছিল কি বলবো। এবার আমার মা পিসি সবাই মিলে মাকে বরণ করে তারপর মাকে আমরা বাড়িতে নিয়ে যাব। এখানে মাকে বরণ করা হয়ে গেছে, এবার আমরা মাকে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এখানে সবার মুখে হাসিগুলো জাস্ট দেখো কি সুন্দর, তাই না? আর এখানে আমার পিসি আর কাকি কি যে এত গল্প করছে আর হাসছে সে ভগবানই জানে। তারপর বাচ্চা পার্টি এদিকে বাজি ফাটাচ্ছে। আর একটা সত্যি কথা কি বলতো, মানে এই দিনের মোমেন্টটা জাস্ট আমরা ভুলতেই পারছি না। এই ভিডিওগুলো যতবার দেখছি ততবার মনে পড়ে যাচ্ছে কাশ যদি আর একবার ওই দিনটা ফিরে পেতাম। আর যার জন্য এই ব্যান্ড পার্টির ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও আমি ডিলিট করিনি, আমি এটাকে রেখে দিয়েছি ভিডিওর সাথে, যাতে পরে দেখতে আরও বেশি ভালো লাগে। সত্যি বলতে পুজোর দিনের ওই আনন্দটা আমি তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না, মানে এতটাই সুন্দর ছিল ওই মুহূর্তটা। যাদের বাড়িতে এরকম কালী পুজো, দুর্গা পুজো বা বড় কোনো পুজো হয়, শুধুমাত্র তারা বুঝতে পারবে এই আনন্দটা কতটা সুন্দর। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করতে করতে চলে এসেছি বাড়িতে। এখন মাকে আবার বরণ করে তোলা হবে।
বাড়ির সামনে দাঁড়িয়ে বরণ করা এবং অন্যান্য যে সমস্ত নিয়ম ছিল সেগুলো সমস্ত কিছু করে মাকে এখন ওপরে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ পুজোটা ওপরে হচ্ছে। এই যে ফুল আলপনার ডিজাইনটা কেমন হয়েছে জানিও। এতক্ষণে অনেক কিছু দেখিয়েছি, এবার ক্যাটওয়াক দেখাবো। এই দেখো। আর এইদিকে সবাই বসে একটু ঠান্ডা হাওয়া খাচ্ছিল, ছাদের উপরটা বেশ হাওয়া দিচ্ছে। তারপর আমি একটু নিচে এসেছি রান্নাবান্না কতদূর সেটা দেখার জন্য। এদিকে দেখি পকোড়া রেডি হয়ে গেছে, তারপর পকোড়াটা সার্ভ করে দেওয়া হচ্ছে। এখন রাত 8:30 মতো বাজে। আমরা ভেবেছিলাম রাত 8টা থেকেই বসানো স্টার্ট করে দেবো, কারণ অনেকেই অনেক দূর থেকে এসছে, স্পেশালি আমার ফ্রেন্ডরা। আর এখানে আমার দিদিরা বসে প্রচুর গল্প করছে। আর এই যে আমার চারটে বন্ধু, এরা খাচ্ছিল, তখনই গিয়ে আমি ডিস্টার্ব করেছি, মানে কি যাতা করেছি আমি। যাই হোক, আমি আসলে খাওয়া দাওয়ার একটা ছোট্ট ভিডিও ক্লিপ তো নিতে চাইছিলাম, কিন্তু পরে নিচে নামতে পারবো না, তাই ভাবলাম এদেরকে দিয়েই শুরু করা যাক। আর আমার আগে দুজন বান্ধবী এসেছিল, তো তারা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, ওদের বাড়িটা একটু দূরে। আর আমি প্রমিস করেছিলাম যে আমি ওদেরকে 8টার মধ্যেই ছেড়ে দেবো, তো আমি আমার কথা রাখতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে। এরপর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, সোজা চলে এসেছি ওপরে, পুজো স্টার্ট হবে তখন। আর এই যে এটা হচ্ছে আমার একটা দাদা, আমার জেঠুর ছেলে, আমার থেকে জাস্ট দুদিনের বড়, কোনো রেসপেক্টই দিই না একে আমি। তো তারপরে ঠাকুরমশাই চলে এসেছে, আর এখন হবে পুজো স্টার্ট। আর এখন মোটামুটি 11:30 বাজে। আর তোমরা তো জানোই কালী পুজো রাত 12টার সময় স্টার্ট হয়, তবে তার আগেই একটু গোছানি গাছানি থাকে, সেই জন্য 11:30টায় এসেছে ঠাকুরমশাই। আর এখন আমরা সবাই পুজোর কাছে চলে এসেছি যারা উপোস করেছিলাম। আমাদের পুজো এখন প্রায় মাঝের দিকে, আর এখানে 108টা প্রদীপও জ্বালানো হয়ে গেছে। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, মায়ের মুখটা এখানে কি সুন্দর হাসি খুশি, দেখে মনে হচ্ছে না শুধু হাসছে।
আমাদের পুজো জাস্ট শেষ হলো আর এখন প্রায় মাঝরাত, মানে ওই 2:30 থেকে 3টে বাজে। পুজো চলাকালীন আমি আর কোনো রকম ভয়েস ওভার দিইনি, কারণ ওই সুন্দর মুহূর্তটাই কোনো কিছুই বলার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আমরা এখানে পুজোর পরে সবাই একটু বসে গল্প করছিলাম। আচ্ছা, এবার কিছু কথা না বললেই নয়, যেমন প্রথমবার পুজো করছি অনেক কিছুই জানি না, তেমন আমরা এটাও জানতাম না পুজোর সময় একজন ঢাকির দরকার হয়। প্রথম দিকে আমরা ছোটরা মিলেই ঢাক বাজাচ্ছিলাম, তবে শেষের দিকে কারোর আর এনার্জি ছিল না। তখনই ঢাকি দাদাকে ফোন করা হলো ওই মাঝরাতে, যাকে তোমরা ভিডিওতে দেখলে তারই কথা বলছি। ওই রাতেই যে দাদা একটা ফোন পাওয়ার পরই এসে এত সুন্দর ঢাক বাজিয়ে পুজোটাকে সমাপ্ত করলো, এটাই অনেক বড় কথা। আর এদিকে পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ঠাকুর বিসর্জন। কথাতে আছে না, কালী পুজো দেওয়া আর মেয়ে বিয়ে দেওয়া নাকি সমান, ঠিক সেরকমই। আর সত্যি বলতে এত আনন্দের মধ্যে এই টাইমটাই সব থেকে কষ্টের ছিল, কিন্তু কিছুই করার নেই, এটাই তো নিয়ম। যাই হোক, বিসর্জনের সময় আর যেতে পারিনি, আমি ঘুমিয়ে গেছিলাম, কারণ পরের দিন আমার একটা কাজ ছিল। আর আমি লাস্টে পুজোর দিনের কিছু সুন্দর সুন্দর পিকচার অ্যাড করে দিচ্ছি, কারণ ওই দিন আমরা নিজেরা ভিডিওতে আসতে পারিনি, সেই জন্য তোমরা দেখে জানিও আমাদেরকে কেমন লাগছিল। আজকের মতো এতটুকুই। ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। মায়ের কাছে প্রার্থনা করি সকলে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।